আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একদম সেই রকম ভরি ভরি কিছু চেইন দেখাবো।
বেনিচেন
এই যে দেখতে পাচ্ছেন, চেইনের জগতের রাজা হচ্ছে নিউ তিশা জুয়েলার্স।
এদিকে একটু ঘুরে দেন ক্যামেরাটা।
তো আমি একটু জাস্ট এক ঝলক ঘুরাই দেখাই, এত বড় শোরুম, পুরা ওখান থেকে শুরু করে কিন্তু ভাইয়া এখানে পুরাটাই চেন রেখেছে। কারণ এখানে আপনারা 2 আনা থেকে শুরু করে 10 ভরি পর্যন্ত চেন পাবেন। তো ভাইয়া দেখান আমাদের কালেকশন।
চেন পাবেন।
ফার্স্টে বেনিগুলো দেখায় না,
আমি বেনির মধ্যে এখন দেখাচ্ছি মোটা বেনি, দানা বেনি। এটা হচ্ছে যে আপনার
এই যে এখানে এই গোছাটা কিন্তু পুরোটাই বেনি।
একদম নতুনের মধ্যে আসছে।
আচ্ছা, এই যে দেখুন মোটা বেনি এটা।
এটা পুরো গলাটা ভরে থাকবে যে পরবে।
আচ্ছা, আপনারা প্রাইস মানে ওয়েট,
প্রাইস আমরা শুধু আপনাকে ওয়েটটা বলে দিচ্ছি, প্রাইসটা আপনারা ফোন দিয়ে জেনে নেবেন।
হ্যাঁ মানে ওয়েট প্রাইস জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন, অনেক কালেকশন আছে।
স্ক্রিনে যে নাম্বার থাকবে। হ্যাঁ, এটার মধ্যে আরেকটা আছে, এটা খুব সুন্দর।
এগুলো পরলে আসলে এত ভালো লাগে, যে কোনো মানে যে কোনো বয়সের আপুদের, আন্টিদের, ভাবিদের।
আবার যদি অনেকে দানা বেনি না চান, পাটি বেনি চান, সেটাও আছে চড়ার মধ্যে।
এই যে পার্টি বেনি,
এগুলো কিন্তু আমাদের ভিতরে আরও অনেক চড়া চড়া আছে, সব ডিসপ্লে করা সম্ভব না, এজন্য এগুলো আছে, এগুলো দেখা দিচ্ছি।
এই যে কি সুন্দর সুন্দর ডিজাইন, জাস্ট দেখুন।
তারপর এটা দেখেন,
তো প্রাইস বেড়ে যাওয়ার আগে কিন্তু এখনই নিয়ে নিতে পারেন আপনার পছন্দের ডিজাইনগুলো। এটা একটা ডিজাইন।
এটার গ্রামটা হচ্ছে যে 19.63 গ্রাম।
আচ্ছা,
তারপরে এই যে এখানে আছে, এই যে এখানে আছে বল চেনের মধ্যে, ঠিক আছে, রেগুলার বড়
এখন একটু রেগুলার পরার জন্য বলছে, একটু বাঁকা করেন, আমি সবগুলো একসাথে নিয়ে দেখাই। এই যে এখান থেকে আপনারা স্ক্রিনশট নেবেন এইভাবে, খুবই সুন্দর, পুরা মানে রেগুলার পরার জন্য বেস্ট কালেকশন এগুলো, সবসময় পরা যাবে।
বাটারফ্লাই আছে, সবসময় পড়তে পারবে, এগুলো একবার রেগুলার ইউজ করতে পারবে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো হচ্ছে বলের মধ্যে, হ্যাঁ বল থাকবে।
এগুলো হচ্ছে বল থাকবে, এই যে একটু সুন্দর কালার করা আছে মিনা। আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের ভিতরে আর অ্যাভেলেবেল আছে।
গ্লাসটা খুলে দে সবাই।
হ্যাঁ, তারপরে এখানে আছে একটা, এটা দেখুন খুব সুন্দর এই ডিজাইনগুলো। এই যে এগুলো অনেক সুন্দর, এগুলো 1 ভরি প্লাস হবে, তাই না?
এক ভরি প্লাস আছে, এক ভরি কম আছে, সব ধরনের আছে।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আপনারা একটু মার্ক করে পাঠিয়ে দিবেন।
জি।
দুইটা ভিডিও
তারপরে এই যে এখানে এগুলো দেখেন, এগুলো ফুল বলের মধ্যে, এগুলোর সাথে আমরা দুলটা ম্যাচিং করে দেব।
এইটা দেখুন পুরোটাই। আচ্ছা, বলের সাথে দুলগুলা ম্যাচিং করা যাবে।
আবার যদি আপনারা চেইন লং চান, লং করে দেওয়া যাবে, খাটো চাইলে খাটো করে দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো 1 ভরি প্লাস।
এক ভরি কমও আছে, প্লাসও আছে। এই যে তারপরে যে এগুলোর মধ্যে আছে,
তারপর আরেকটা দেখাচ্ছি, এটা, এগুলো সবই রেগুলার করার জন্য অনেক ভালো হবে।
12 না থেকে শুরু।
এগুলো হচ্ছে 12 আনা 11 আনা থেকে শুরু।
12 আনা থেকে স্টার্ট হবে। খুবই সুন্দর এই চেনগুলো।
এই যে
এই যে
এটা হবে 11 আনা, এরকম।
ছেড়ে দেন, এই যে এখান থেকে স্ক্রিনশট নেবেন। তারপরে দেখাবো হচ্ছে
তারপরে যেগুলোর মধ্যে দেখেন,
এগুলো আরেকটু লাইট ওয়েটের,
এগুলো একটু লাইট, এগুলো 7 আনা 8 আনা থেকে শুরু করে 7 আনা 8 আনা থেকে।
8 আনা থেকে স্টার্ট, 7 আনা 8 আনা থেকে স্টার্ট করে শুরু হবে।
তারপরে দেখাবো হচ্ছে
তারপর হচ্ছে যে
এইখানে আরো সুন্দর এই ডিজাইনগুলো। এই যে
এগুলো হচ্ছে যে 9 আনা, 7 আনা, 8 আনা থেকে শুরু করে।
এই টাইপের কয়েকশো ডিজাইন আছে।
এই যে যেগুলো হচ্ছে আপনার 9 আনা 10 আনা এরকম।
9 আনা 10 আনা এরকম হবে।
ওয়ান কমন।
করে যাবে, করে যাবে।
তারপরে নেক্সট দেখাবো হচ্ছে
তারপরে
ডিজাইন কয়েকশো ডিজাইন আছে।
এই যে এটা আরো সুন্দর, এই ডিজাইনগুলো এত সুন্দর, মানে কয়েকশো ডিজাইন কিন্তু এখানে আমরা দেখাচ্ছি।
এগুলো তো
এই যে তো অনেক ডিজাইন দেখালাম, জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনারা হচ্ছে নক করবেন।
এটা বসো,
তারপর আরেকটা ট্রে দেখাচ্ছি, ট্রে ভর্তি ভর্তি কালেকশন আসলে।
এটা ঠান্ডা হবে দেখো।
এটা দেখুন,
দেখেন খুব সুন্দর সুন্দর, এগুলো রেডিয়ামের মধ্যে করা, রেডিয়াম ছাড়াও আছে।
এই যে এগুলো কেমন হবে ওয়েট?
এগুলো ওর হচ্ছে আপনার 10 আনা, 11 আনা, 12 আনা।
তো বারে বাড়িতে ভালো
10 আনা 12 আনা। এগুলোর সাথে আবার অ্যাডজাস্ট লকেটও আছে কিছু।
খাড়া করো।
এই যে অনেক লং হবে প্রত্যেকটা কালেকশন, ঠিক আছে। তো অনেক কালেকশন দেখিয়ে দিলাম, শোরুমে আসবেন নতুন নতুন ডিজাইনের জন্য নিউ তিশা জুয়েলার্সে। এটা হচ্ছে মিরপুর 1 নম্বরে, মিরপুর 1 নম্বরে এসে 120 121 নম্বর দোকানে চলে আসবেন। আল্লাহ হাফেজ।